আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে টপিকটা হচ্ছে যে আমাদের কানে অনেক সময় ব্যথা অনুভব হয়ে থাকে, সেটি অনেক কারণে হতে পারে এবং সেই ব্যথাকে কিভাবে উপশম করবেন। তো সাধারণত আমাদের যে কানে ব্যথা হয়ে থাকে এটি কি ইনফেকশনের জন্য হতে পারে। অনেক সময় আপনার ঠান্ডা লেগে যদি একটু সাইনোসাইটিসের প্রবলেম হতে পারে, তারপর ইয়ার ক্যানাল যদি ক্লগ হয়ে থাকে সেটির জন্য হতে পারে। আবার অনেক সময় আমরা কানের ভিতর বিভিন্ন ধরনের কটন বাড দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করি। তো আমাদের কানের ভিতরে যে একটা ওয়্যাক্স জাতীয় একটা স্তর আছে, যেটি আমাদের কানকে বাহিরে ধুলাবালি থেকে কিভাবে প্রতিরোধ করা যায় সেই জন্য এই স্তরটা দেওয়া হয়ে থাকে। এবং যখন আপনি ইয়ার কটন বাড দিয়ে যখন আপনি একটু পরিষ্কার করার চেষ্টা করবেন, তখন এই লেয়ারটা আপনার অনেক সময় ডিস্টার্ব হতে পারে। সেটি যদি নষ্ট হয়ে যায় তখন আপনার এরকম হতে পারে। অনেক সময় আপনি যখন সুইমিং পুলে শাওয়ার করতে যান, জানেন সুইমিং পুলে অনেক ক্লোরিন থাকে ওয়াটারের মধ্যে, এবং সেটিও কিন্তু আপনার কানে ব্যথা করতে পারে। আবার অনেক সময় আপনার যে ইয়ার প্লাগ যে ব্যবহার করে থাকেন সেটি যদি সংক্রামিত হয়ে থাকে সেটির জন্য হতে পারে। তো এই ধরনের অনেক কারণ হতে পারে, ইনক্লুডিং ইয়ার ইনফেকশনের কথা তো আমি বললাম। তো যেই কারণগুলা আমি বললাম, বুঝতেই পারতেছেন যে এই সমস্ত কারণগুলোকে যদি আমরা যদি প্রতিরোধ করতে পারি তাহলে আমাদের যে কানের যে ব্যথা হয়ে থাকে সেটি থেকে উপশম পাওয়া যেতে পারে। তো আসুন, কানের ব্যথা কমানোর কিছু ঘরোয়া পদ্ধতি আমি বলতে পারি যে অল্প অল্প করে স্যাক দিতে পারেন। একটু গরম আহ একটু টাওয়াল নিয়ে যে একটু আপনি এখানে স্যাক দিতে পারেন, কিন্তু কোনো অবস্থাতে গরম তেল জাতীয় কিছু কানের ভিতর প্রবেশ করাবেন না। অনেক সময় গরমের যে জলের যে স্যাক যেটি নিল কানের ব্যথা থেকে মুক্ত পাওয়া যায়, কিন্তু অনেকে আবার সেখানে আবার অনেক সময় হয়তো একটু ভালো ফিল করার জন্য একটু গরম জল বা অন্য কিছু দেওয়া, এগুলি কিন্তু থেকে ভিতরে দেওয়া থেকে বিরত রাখবেন। তারপর আমরা অনেক সময় অ্যান্টিবায়োটিক ড্রপ দিয়ে থাকি, যদি ইনফেকশন জড়িত কারণে হয়ে থাকে। আপনার ডাক্তার যদি অ্যান্টিবায়োটিক ড্রপ দিয়ে থাকে, সেই অ্যান্টিবায়োটিক ড্রপটা অনেক সময় আমাদের কয়েকদিন দেওয়ার পরে অন্যজনের থেকে যেতে পারে, এক্সপায়ার হয়ে যেতে পারে। কোনো অবস্থাতে এক্সপায়ার কানের ড্রপ যাতে দেওয়া না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। তারপর কানে কখনো আঙ্গুল দিয়ে এটি খোঁচাবেন না। তারপর নখ যদি বড় থাকে তা থেকেও সংক্রমণ হওয়ার আশঙ্কা থাকে, তো সুতরাং বুঝতেই পারছেন। তারপর কানে যদি ব্যথা হয়ে থাকে পরিষ্কার কাপড় দিয়ে হালকা স্যাক নেওয়া যেতে পারে, কিন্তু কোনো অবস্থাতে যাতে জল ঢুকে গেলে সেটিকে আবার ফের কানে জল ঢুকিয়ে সেই কান পরিষ্কার করার চেষ্টা করা উচিত নয়। তারপর হচ্ছে যে আপনার যখনই আপনি শাওয়ার করে থাকেন তখন কোনো অবস্থাতে যাতে জল বেশি ভিতরে না ঢুকে থাকে, যতটুকু সম্ভব আপনি বাইরে থেকে পরিষ্কার করবেন, কোনো অবস্থাতে যাতে ভিতরে পানি যাতে ঢুকে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এরপরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ইদানিং যুগে আমরা সবাই সেলফোন ব্যবহার করে থাকি, ইয়ারফোন ব্যবহার করে থাকি, তারপর অনেক সময় আপনার বিভিন্ন ধরনের ওয়্যারলেস হোক বা ওয়্যার সহ হোক, যেটাই হোক, আপনার যে ইয়ারফোনটা আপনার কাছেই শুধু থাকতে হবে, আপনাকেই ব্যবহার করতে হবে, অন্যজনের ইয়ারফোন কখনো আপনার শেয়ার করা উচিত নয়, কারণ এতে আপনার সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। তারপর এরপরে যদি আপনার যদি আপার রেসপিরেটরি ইনফেকশনের জন্য হয়ে থাকে, সাইনোসাইটিসের জন্য হয়ে থাকে, তাহলে অনেক সময় আমরা নো নেজাল স্প্রে ব্যবহার করে থাকি, যাতে যে আমাদের যে বিভিন্ন ফ্ল্যাম দিয়ে যে নোজটা যে একদম ক্লগ হয়ে থাকে সেটি যাতে আমরা পরিত্রাণ পেতে পারি সেদিকে খেয়াল রাখা যেতে পারে। তো আজকে এই পর্যন্ত, thank you.